আমাদের বাংলাদেশের একজন জাতীয় বেইমান হিসাবে নির্বাচনের আগে শেষ মুহূর্তে এই সিটটা থেকে বিদায় নিয়েছেন, তার নাম হচ্ছে ব্যারিস্টার শাহজাহান ওমর বীরউত্তম সাহেব। একজন মুক্তিযোদ্ধা ছিলেন, একজন বীরউত্তম ছিলেন, অত্যন্ত সম্মানিত মানুষ ছিলেন। আমার দল থেকে দুইবার তিনি মানে দুইবার না চারবার এমপি হয়েছেন এবং তার মন্ত্রীও হয়েছিলেন। কিন্তু এই ভদ্রলোকটি নির্বাচনের আগে লোভ সামলাতে পারেন নাই। জেলে গিয়ে শেখ হাসিনার বিশেষ বার্তা পেয়ে সকল মামলা থেকে খালাস নিয়ে তারপরে তিনি নির্বাচনে অংশগ্রহণ করলেন এবং জাতির কাছে তিনি প্রত্যাখ্যিত হলেন। আগামীতেও বাংলাদেশে ওই আসনে ওনার কোনো অস্তিত্ব তো নেই, এটা হচ্ছে বাস্তবতা। তো ওই একই আসন আমার আসন, আমি সেই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আঠারো সালেও প্রার্থী ছিলাম, মানে নমিনেশন প্রত্যাশী ছিলাম, সিট থেকে আমি আপনার কি বলে মনোনয়ন কিনেছিলাম, যদিও সেই সময় শাহজাহান ওমর সাহেব ছিলেন। এখন আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আমার থাকবে। তবে আমি দেশের জন্য, জনগণের জন্য, যুব সমাজের জন্য, ছাত্র সমাজের জন্য যে কোনো ধরনের ঝুঁকি নিতে প্রস্তুত। আমি একটি দল করি বলে দল পেশা হতে হবে এটা আমি বিশ্বাস করি না। এই দলের বিরুদ্ধেও কোনো স্টেটমেন্ট কিংবা বক্তব্য সেটা যদি দেশের কল্যাণে হয় সেটা আমি সবসময় অব্যাহত, আগে যেভাবে ছিল এখনও থাকবে, ভবিষ্যতেও থাকবে।
ধন্যবাদ।